আজ তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করব। আজকে রান্না কিছু দেখাবো না, চলো সঙ্গে থাকো। এই দেখতে পাচ্ছি ঘুঘু পাখিটি, এই ঘুঘু পাখিটি ছোটোর থেকেই আমার বাড়িতে মানে খেতে আসতো, জানলার ধারেই আমি খেতে দিই। এক বছর ধরে, একদম ছোট ছিল, এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর কদিন ধরে লক্ষ্য করছি কি প্রচণ্ড গরম, যেখানে বাইরে পা রাখা যায় না, সেখানে এই প্লাস্টিকের ট্যাঙ্কিটা জলের, এখানে তো গরম হবেই। এখানে না বসে থাকে আধ ঘন্টার মতন। আমি না লক্ষ্য করছিলাম, আজকে ভাবলাম না আমি একটু দাঁড়িয়ে থাকি, ক্যামেরা করি তো দেখি তো কী ব্যাপার হয়েছে, এতটা গরম কি করে ও সহ্য করছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বুঝলাম যে ওর পায়ে কেউ হয়তো মেরেছে, তার জন্য ওর পাটা কেমন দেখো না খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। হ্যাঁ, আমরা যেমন ব্যথা পেলে ছেঁক দিই, ওরকম ছেঁক দিয়েছে ও।
ওর নাম হচ্ছে পুচি। প্রতিদিন আসে, আমি ওকে ওপর থেকে রুটি দিয়ে দিই। নিচে নামাটা তো অত সহজ না, এখন পারি না গো, ফটাফট নিচে নামতে পারি না, ওর জন্য ওপর থেকেই দিই। কী আর করবো। আগে যখন অন্য বাড়িতে ছিলাম তখন তো নিচে থাকতাম, তখন তো যারা আমার ভিডিও দেখেছো জানো যে বাড়ির ঘরের মধ্যে ঢুকে যেত, দিতে সুবিধে হতো ওদের রুটি। দেখো দুটো রুটি খেলো, মানে এখন তাও দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ উপরের দিকে তাকিয়ে থাকে, আর আমার এখানে এসে আবার ডাকে, কিরে এই যে আরেকবার উপরে তাকা। আমি সব জায়গায় ওদের নাম রাখি।
তারপর ওর সাথে একটু গল্প টল্প করে যে গোপালকে সকালবেলায় দিয়েছিলাম চাউমিন, সেই প্রসাদটাই পাচ্ছি। আর দেখতে পাচ্ছ এই বিছনটা পেয়েছি আমি। আমি যেরকম বিছন পাই সেটাই রেখে দিই আর লাগিয়েও দিই। কিসের বিছন আমি ঠিক এখন বুঝতে পারছি না, পরে হয়তো বুঝতে পারবো। লাগিয়ে দিলাম। সেরকম তো খুব একটা জায়গা নেই যে লাগাবো। আমি তো আগে সব রকম গাছ লাগিয়েছিলাম, তোমাদের দেখাতে পারলে খুব ভালো হতো, কিন্তু সেটা তো 5 বছর আগে। তখন আমি এখানে ছিলাম, ছাদটা পুরো মানে গাছে ভরা ছিল। কিন্তু এখন তো আমি দোতলায় থাকি, আর সেখানে ওরকম গাছ লাগাতেও পারি না, আর তিনতলায় উঠতেও পারি না, বুঝছো বন্ধুরা? এই যে দেখো কদিন ধরে তো বৃষ্টির কোনো নাম নেই, প্রচণ্ড রৌদ্র। আজকে দেখছি একটু মেঘলা মেঘলা, মেঘলাও ঠিক নয়, মানে রোদের একটু তাপটা কমছে আবার হচ্ছে, জানি না বৃষ্টি হবে কি না। আজ গোপাল সোনাদের কী কী ভোগ দিয়েছি দেখে নাও, আর গোপাল সোনাদের দর্শন করে নাও।
আজকের গোপাল সোনাদের করে দিয়েছিলাম অন্ন, পনিরের ডালনা, কচুর শাক আর মুগের ডাল দিয়ে লাউ দিয়ে করেছিলাম, আর করেছিলাম একটা আলুর সবজি রুটি দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্যাপসিকামের গাছগুলো, যে ছোটো ছোটো দেখিয়েছিলাম ওটা, আর লেবু গাছ ছোটো। দেখো এখন কতটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেক বড় হয়ে গেছে গাছগুলো। তা ভাবলাম তোমাদের সাথে ছোট যখন ছিল তখন শেয়ার করেছি, এখন দেখো মনে হচ্ছে ফুল হবে, ফুল হোক আর ফল হোক যাই হোক তোমাদের সাথে শেয়ার করব। আমার তো খুব ভালো লাগে যখন গাছে ফুল ফল এগুলো ধরে। তা গাছে একটু জল দিচ্ছি, যখন সূর্য দেবতাকে জল দিই তখন ওদেরকেও একটু জল দিয়ে দিই। আর এই লঙ্কা গাছটা বড় বড় মানে মোটা মোটা লঙ্কা হয় না, যেগুলো পকোড়া খায় সেরকম লঙ্কা, সেই লঙ্কা গাছ দেখি কি ফল দেয় পরে। আর এই যে লেবু গাছটা, এটা অনেকটাই বড় হয়ে গেছে, দেখলে তো কত ছোট ছিল। সন্ধ্যামালতী গাছ, তোমরা হাসতে পারো কারণ আমাকে একজন বিছন দিয়েছিল, আমি লাগিয়ে দিয়েছি, গাছ হয়ে গেছে। কিন্তু কী করবো, গাছ হলে তো ফেলে দিতে পারি না আমি। থাক জল দিচ্ছি, শুধু তো জল একটু, তাতেই তো হয়। আমি না কোনো গাছ ফেলে দিতে পারি না, জানি না তোমাদের সাথে এরকম হয় কি না। এই দেখো ছোট্ট বিছনটা লাগিয়েছিলাম, কতটা বড় হয়ে গেছে, মনে হচ্ছে কি জানো লেবু গাছ। এবার গোপাল সোনাদের জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দিচ্ছি, পরে ধুয়ে নেব। আর এটা হচ্ছে আগের দিন দুপুরের দিকে একটু দুপুরও না বিকেলের দিকে বেরিয়েছিলাম 4টার দিকে, তখন এটা হচ্ছে আমাদের করলা নদী, দেখতে পাচ্ছ? আর নদীর জল দেখতে এত অপূর্ব লাগে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম আমাদের জলপাইগুড়ির করলা নদী। ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।